হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম থেকে আমি মিনা। আমার চ্যানেলে তোমরা সকলকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকে কী নিয়ে আজকে ভিডিওটি আমি সাজিয়েছি। তো এই ভিডিওর মধ্যে রান্নাবান্না কিছু শেয়ার করব না আজকে। সংসারে প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছি, মেলায় গিয়েছিলাম। কী বলতো, মেলায় গিয়েছিলাম অনেক দিন আগে, তবে না গোছানো হয়েছিল না, মানে কিনে কাটা করে আর কি আলমারির মধ্যে আর কি চাবি দিয়ে আর কি রেখে দিয়েছিলাম, কেন গোছাতে একটু টাইম লাগে, তো সেই কারণে। আর জরুরি কাজ করছিলাম, আর্জেন্ট ছিল, তো সেই কারণে না গোছানো হয়েছিল না। তো গোছানোর সময় আর কি ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, তোমাদের কাছে শেয়ার করবো যে কী কী মেলা থেকে কিনেছি। তো শর্ট ভিডিও অনেকদিন আগে ছেড়েছি, তোমরা চাইলে দেখতে পারো। তো সেই জন্য আর কি ভিডিওটি করছিলাম। আর মেলায় আমি একা যাইনি, আমার বোন এসেছিলো, ছোটো বোন, তো সেই আর কি ক্যামেরাটা ধরেছে, আর আমি এদিকে এক এক করে আর কি দেখাচ্ছি যে কী কী কিনেছি মেলা থেকে। তো এখানে চার রকমের বাটি আছে, আর চার রকম হচ্ছে দু রকম বাটি পুরো মানে সমান সাইজ, আর দু রকম সবচেয়ে প্রথমে যে বাটিগুলো আর কি পেয়ালাগুলো দেখিয়েছি, তো ওইগুলো না বড় ছোটো আর কি পাইল করে একই ডিজাইন, তবে একটু বড় ছোটো আর কি পাইল করে নিয়েছি। এখানে পুরো বাটিগুলো আমার নয়, আমার বাপের বাড়ি কিছুটা যাবে, আর হাফ আমার কাছে আর কি থাকবে। আমার ছোটো বোন এসেছে, ও টাকা এনেছিলো, তো ও সংসারের কিছু প্রয়োজনীয় জিনিস, তো ও সংসারের প্রয়োজনীয় জিনিস কিনেছে। আর আমরা যে টাইমে মেলায় গিয়েছিলাম সে টাইমে আমার ছোটো বোন, আমি, আমার ননদ আরও গেছিলো, কিন্তু তোমার দাদাভাই বাড়িতে ছিল না, কাজের কাজে গেছিলো বাইরে, তো সেই জন্য তোমার দাদাভাই ছিল না। আর সেই জন্য তো এই যে কাঁচের গ্লাসগুলো দিয়েছে প্যাক করে, তো যেহেতু ছেলেকে কোলে কোলে নিয়ে এত এতটা পরিমাণে ভিড় ছিল মেলাতে, যেহেতু মানে দু একদিন মেলার পরে আমরা গিয়েছিলাম, লাস্ট মেলায় গেলে হয়তো ভিড় কম থাকে, তো যেহেতু প্রথম মেলায় গিয়েছিলাম তো সেই জন্য না প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর আমার ছোটো বোন গেছিলো, তো ও আমার কচিকে নিয়েছিল কোলে, আর আমি সমস্ত মানে পছন্দ করে আর কি এক সাইডে আর কি রাখছিলাম। আর কাঁচের গ্লাসটা আমি ছটায় আর কি আমি বেছে রেখেছি। আর দোকানদার যেহেতু প্যাক করেছে, আর প্যাক করার সময় তো আমরা অত লক্ষ্য করিনি। আর বাড়িতে আসার পরে তিন চার দিন আসার পরে আর কি এখন যে এই যে গোছানোর জন্য আর কি সমস্ত জিনিস বার করেছি, তো তার মধ্যে দেখলাম যে একটা কাঁচের গ্লাস কম দিয়েছে। কী বলতো, যেদিনকে মেলা থেকে সমস্ত জিনিস কিনে যদি সেদিনকেই আর কি আমি যদি গুছিয়ে নিতাম, তাহলে পরের দিনকে আর কি মেলায় গিয়ে আর কি বলতে পারতাম। তবে কী বলতো, যখন আমি ভিডিওটি করছি তখন আর মেলা উঠে গেছিলো, মানে খুব একটা মেলা বসেছিল না। তো যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই, তো সেই জন্য আরও আর কি সাহস পেলাম না নিয়ে যেতে।
আর যে দুটো ফ্লাস্ক দেখলে, এটা লাইলনের ফ্লাস্ক, এই দুটো পঞ্চাশ টাকা করে নিয়েছিল, আমার বোন কিনেছে, আর বোনের পছন্দ আর কি। তো আর এই গ্লাস, এই যে ফ্লাস্কটা দেখতে পাচ্ছ, তো এইটা আর কি, এটা আমার বাড়ির জন্য আমি নিয়েছি। এটা দেখতে খুব কিউট লাগছিলো, ভালো লাগছিলো। তো এই দাম নিয়েছে একশো টাকা। মানে আগের বছর মেলা থেকেও আমি একশো টাকা দিয়ে একটা ফ্লাস্ক কিনেছিলাম, তো সেটা না ভেঙে গেছে। তো সেই জন্য আর কি এই মেলাতে গিয়ে আর কি একটা ফ্লাস্ক কিনে নিয়েছি। সেটা ভালো ফ্লাস্কও ছিল, সেটাও আর কি দেখতে খুবই সুন্দর ছিল। তবে সেটা যেহেতু ভেঙে গেছে, তো সেই জন্য এই ফ্লাস্কটা কিনে নিয়েছি। আর যেহেতু আত্মীয় স্বজন আসলে লাইলনের ফ্লাস্ক আর হয় কি পানি দেওয়া একটু খারাপ লাগে, তো সেই জন্য আর কি এই ফ্লাস্কটা কিনেছি। মানে তোলাই থাকবে ফ্লাস্কটা, বাড়ির জন্যে ব্যবহার করবো না, আত্মীয় স্বজন আসলে আর কি তখন আর কি ব্যবহার করব। আর আমি এখানে এক এক করে গাড়ি সাজাচ্ছিলাম, বললে বিশ্বাস করবেন না, এতটা পরিমাণে গাড়ি খেলনা বায়না করেছে আমার ছেলে এবারে যে ধারণা করার বাইরে। যেহেতু ও বড় হচ্ছে, তো ওকে কোলে করে নিতেও আর কি কষ্ট হয়। তো তার মধ্যেও ও দেখছে এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো, আর কি যাই দেখছে তাই বায়না করছে যে ওটাই নেবো। আর সেই জন্য তো মানে কাঁচের গ্লাস যে কম দিয়েছে এদিকে না লক্ষ্য করাই হয়নি। যেহেতু আমি একটা দোকান থেকে সমস্ত মানে মানে কাপ বলো, প্লেট বলো বা পেয়ালা বলো, সমস্ত জিনিস একই দোকান থেকে কিনেছি, তো সেই জন্য আমি সমস্ত জিনিস ভালোভাবে বেছে আর কি দিয়েছি। তো তার মধ্যে যদি একটা গ্লাস যদি কম দেয়, দোকানদারই যখন প্যাক করেছে খবরের কাগজ দিয়ে, তো সেই দোকানদার নিশ্চয়ই জানে যে যেহেতু লক্ষ্য করছে না, আমি একটা কম দিয়ে দিই, তো সেই দোকানদারই আর কি কমটা দিয়েছে। আর যে ছোটো ছোটো গাড়িগুলো দেখলে ওইগুলো দশ দশ টাকা করে নিয়েছে, আর একটা ওই যে ট্রেন দেখলে ওটা কুড়ি টাকা নিয়েছে। আর দশ টাকা যে তিনটে না দুটো গাড়ি দেখলে ওটা আমার ননদ কিনে দিয়েছে। আর এই যে বোতলটা আর কি নিয়েছি, যেহেতু যেহেতু ছেলেকে নিয়ে ফিজিওথেরাপি করাতে নিয়ে যাই, তো সেই জন্য আর কি ছোটো থেকে একটা বোতল নিয়েছি। এই বোতলটা ব্যবহারও আমি করে নিয়েছি, যেহেতু তিন চার দিন পরে আমি ভিডিওটি করছিলাম, তো সেই জন্য বোতলের মধ্যে পানি লেগেছিলো, যেহেতু ওতে আমি পানি ভরেছিলাম, তো সেই জন্য। তো এই যে এই জিনিসটা আমি কিনেছি কানে মানে সমস্ত আর কি মুখে মাখা বা লিপস্টিক এই কাজল ফাজল রাখার জন্য, কানে রাখার জন্য। আর এখানে আমি না তিনটে কানের কিনেছি, তিন বোন মানে বড় বোন নিজেরটা কিনে নিয়েছে, এটা আমার জন্য, আমার দুটো বোন, ছোটো বোন আর সেজো বোনের জন্য। কী বলতো, সমস্ত জিনিস মেলা থেকে কেনার পরে মানে বাড়ি আসার পথে আর কি তাড়াহুড়ো করে এই দুটো তিনটে কানের আর কি কিনে নিয়েছি। আর যেহেতু আমার ব্লু পছন্দ, আমার ছোটো বোন যে এসেছে তারও ব্লু পছন্দ, তো সেই জন্য না সেম কালার দুটো নিয়েছি। আর একটা ওই যে আর একটা ওই যে গ্রিন কালার নিয়েছি, মানে এটা আমার ছোটো বোনকে সেজো বোনকে দেবো। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ এখানে, মানে এই যে আর্টিফিশিয়াল ফুল, তো এইগুলো না চল্লিশ টাকা করে নিয়েছিলো। আর যেগুলো এই যে এই দুটো ছোটোগুলো, এগুলো পঁয়ত্রিশ টাকা করে নিয়েছিলো। কী বলতো, আগের বছর মেলাতে গিয়েছিলাম, তবে না এগুলো এই ফুলগুলো কেনা খুবই শখ ছিল, তো বেশি টাকা ছিল না, তো সেই জন্য না কিনে হয়ে উঠেছিল না। তো সেই জন্য এই বছর মেলাতে গিয়ে আর কি কিনে নিয়েছি। আর এই যে চিকের মধ্যে যেগুলো আর কি তোমাদেরকে শেয়ার করবো, এইগুলো না সব হরেক মাল, মানে দশ টাকা করে, মানে এখানে যা দেখতে পাই সবই আর কি দশ টাকা করে কিনেছি। তো এখানে রুমাল আছে, নেল পালিশ আছে, ক্লিপ আছে, সব আমার মানে বোনঝির জন্য কিনেছি, আর আমার ছোটো বোন সেজো বোনের জন্য আর কি কিনেছি। এই ছোটো খুন্তি কিনেছি, মানে সমস্ত আর কি ছোটো ছোটো জিনিস আর কি আমি কিনে নিয়েছি। এখানের মধ্যে এই দুটো চশমা কিনেছি, এটা আমার ছেলের জন্য। ও চশমা এতটা পরিমাণে পছন্দ করে, আর এমনি তো মানে চশমা কিনতে গেলে সত্তর আশি টাকা তো নেয়, তো সেই জন্য আর কি দশ টাকা যেহেতু বিক্রি করতেছিলো, তো সেই জন্য আর কি দুটো নিয়ে নিয়েছি। এখানে চারটে রুমাল আছে, মানে চার বোনের চারটে। কী বলতো, ও যেহেতু ছোটো মানুষ, ও তো বুঝবে না কোনটা দামি চশমা কোনটা কম দামি চশমা, ওকে চশমা দিলেই হলো। তো সেই জন্য দশ টাকা করে আর কি চশমা দুটো নিয়ে নিয়েছি। এই যে কুমকুম দেখতে পাচ্ছ, এগুলো না সব দশ টাকা করে। তো এই কুমকুমগুলো আমার দুটো বোনের জন্য নিয়েছি, ছোটো বোনের জন্য আর সেজো বোনের জন্য। এক এক করে আর কি সাজিয়ে দিয়েছি যে কী কী নিয়েছি আমার ছোটো বোনের জন্য আর সেজো বোনের জন্য। এগুলো সব দশ টাকা করে। এই যে ছোটো ক্লিপ কিনেছি, এটা আমার বোনঝির জন্য। নেল পালিশ, নেল পালিশ খুবই পছন্দ করে। এই চুড়ি নিয়েছি, ক্লিপ নিয়েছি, আমার এটা হচ্ছে বোনঝির জন্য নিয়েছি। আর যে মাথায় ঘেরি আর কি বলে, তো এটাও দশ টাকা নিয়েছিলো, তো এটাও নিয়েছি। তো এখানে একটা ছোটো আয়না কিনেছি, এটা আমার ছোটো বোন নেবে যে এসেছে আর কি, তো সে নিয়েছে, তো তার আর কি তো তার কাছে রেখে দিলাম। আর এই ফুল কিনেছি দশ টাকা করে নিয়েছি, এত না ছটা ফুল আছে, তো চার বোন ফুল নেব। আর তিনটে চামচ কিনেছি। আমার ছেলের জন্য আমি কিছু কিনিনি, শুধু এই যে দুটো চশমা কিনেছি। আর ওই গাড়ি, ছোটো গাড়িগুলো যে দেখালাম ওইগুলো আমার ননদ কিনে দিয়েছে। আর বড় যে গাড়িটা দেখালাম, তো ওই গাড়িটা আমার বড় বোন কিনে দিয়েছে। তো সেই জন্য আমার ছেলের জন্য আর কিছু কিনিনি। তো এখানের মধ্যে আমি শুধু আমার জন্য একটা কানের ট্যাপ কিনেছি, আর কিছু কিনিনি। তো এই সবই কিনতে আর কি মানে আঠেরোশো টাকা বিল হয়ে গেছিলো। দেখতে অল্প লাগলে কী হবে, মানে বিল হয়ে গেছিলো আঠেরোশো টাকা। আমি যেখান থেকে আর কি কাঁচের পেয়ালা আরও কিনেছি, ওখানে আর কি হয়ে গেছিলো বারোশো টাকা। মেলায় গিয়ে ফুচকা খেয়েছি, ঘুগনি খেয়েছি, এ এগুলো আমার পয়সা খাইনি, আমার বড় বোন খেয়েছে। যেহেতু আমার বড় বোন ওখান থেকে এসেছিলো, আমার বড় বোনাই এসেছিলো, আর এখান থেকে আমি গেছিলাম, আমার ছোটো বোন গেছিলো। যারা আমার চ্যানেলে নতুন, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও কেমন হয়েছে একটু কমেন্টে বলে যাবেন। তো এখানের মধ্যে কোন জিনিসটা তোমাদের কাছে ভালো লেগেছে একটু কমেন্টে বলে যাবেন।
যেহেতু মেলা থেকে তিন চার দিন পরে এই ভিডিওটি আমি করেছিলাম, তো তার মধ্যে বিছানা চাদর কিনেছিলাম, তো সেই জন্য তোমাদের কাছে ভাবলাম শেয়ার করি। এগুলো বলতে পারো নিজের পয়সা কিনা, তো সেই জন্য আর কি দুটো চাদর নিয়েছিলাম, মানে একটা আর কি বালিশে ওয়ার করব, যেহেতু আমার বড় বোন সেলাই করে তো তাকে সেলাই করতে দেবো, আর একটা আর কি মানে চাদর মেলার জন্য। বিছানা চাদর কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। তো সমস্ত কেনাকাটা তোমার কাছে শেয়ার করলাম আমি, তার মধ্যে এই যে অফ ক্যামেরা আলমারিতে গুছিয়েও নিয়েছি, তোমরা একটু কমেন্ট করে জানিও আমার গোছানোটা কেমন হয়েছে। তো যেটুকু আর কি অল্প জিনিস যেহেতু কিনেছি তো অল্প আর কি সাজিয়েছি, তো তোমরা কমেন্ট করে জানিও আমার মানে আলমারি সাজানোটা কেমন হয়েছে। তো এর মধ্যে আমি কানে রেখেছি, চামচ রেখেছি, শীতকালে কিছু প্রয়োজনীয় জিনিস রেখে দিয়েছি, তো এক জায়গায় আর কি থাকলেও গজ করা। ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।